তুমি চেয়েছিলে তোমার চোখে তাকাই আমি তাকালাম তুমি চেয়েছিলে কাছে ডাকি আমি ডাকলাম তুমি চেয়েছিলে পাশে বসি আমি বসলাম তারপর আমি বললাম থেকে যাবে তো তুমি বললে ছাড়ব না কখনো আমি বললাম আমি কবিতা ভালোবাসি তুমি বললে কবিতা হব ডাক দিয়ে পাশে বসিয়ে আমি লিখতে বসলাম তোমার চোখে চেয়ে তারপর কেটে গেল আড়াই বসন্তের কবিতার দিন আবৃত্তি করব ভেবে যখন সুর তুললাম তুমি তখন মনের বাইরে একটু একটু করে দূরে সরিয়ে দিচ্ছ অতপর কবিতার মৃত্যুতে নোটিশ টানিয়ে বললে তোমার চোখ নেই কান নেই ডাক শোনো না আমার মাটিতে বসতে পারো না আমি বুঝলাম আমি বুঝলাম অবশেষে তুমি কবিতা নও অঙ্ক ছিলে আমি ঠিক বুঝতে পারিনি কবিতা ভেবে মুখস্থ করে নিয়েছিলাম কিন্তু কিন্তু অঙ্ক মুখস্থ করে লাভ নেই সূত্র বুঝতে হবে ছেড়ে যাওয়ার কথাই আমি আকুলতা উদযাপন করে দ্বারস্থ যখন তোমার চোখে তুমি তখন হিসাব বিজ্ঞানের জটিল সমীকরণের মতোই তোমার মনের অনিশ্চিত হিসাব দেখিয়ে ডেবিট ক্রেডিটের দেয়াল তুলে দিলে আমাকে ছেড়ে যাওয়ার দেয়াল দেখিয়ে দিলে অজুহাত নামক যন্ত্রে যাতনার অঙ্ক আমি বললাম ভালোবাসি এখানে অজুহাত বেমানান তুমি বললে আমি দেনাধার তুমি পাওনাধার হিসাব বিজ্ঞানের চূড়ান্ত হিসাব ফলাফল যেখানে দুজনের জন্য দুটো আলাদা ঘর দৃশ্যমান দেয়াল বুঝো না আমি আবার সত্যি সত্যি বুঝলাম আমি কবিতা ভালোবাসতাম আর তুমি তুমি অঙ্কে পাকা মানুষ